আমার বন্ধুগণ, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী তিনি তার সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা বেশি বেশি আল্লাহর কোরআন তিলাওয়াত করো, তোমরা বেশি বেশি কোরআনুল কারীম তিলাওয়াত করো, কারণ এই কোরআনুল কারীম কিয়ামতের দিন কোরআন পাঠকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। বান্দা যখন বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে, জাহান্নামের দিকে যখন চলে যাবে, কোরআন তিলাওয়াত করনেওয়ালা ব্যক্তির জন্য এই কোরআন সুপারিশ করে তারে জাহান্নাম থেকে মুক্ত করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আমার বন্ধুগণ, হযরত আবু উমামা বলছেন, রাসূলুল্লাহ বললেন, সাহাবীরা, তোমরা বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করো। তবে কোরআনুল কারীমের দুইটা সূরার কথা রাসূলুল্লাহ একটু গুরুত্ব দিয়া বললেন। কোরআনুল কারীমের সূরা বাকারা এবং সূরা আলে ইমরান, সূরা বাকারা এবং সূরা আলে ইমরান, এই দুইটি সূরারে তোমরা বেশি বেশি তেলাওয়াত করো। আমার সাহাবীরা, নবীজি বলছেন, ও আমার সাহাবীরা, কেউ যদি এই দুইটি সূরা যদি তেলাওয়াত করতে পারে, কিয়ামতের দিন মানুষের মাথার অর্ধ হাত উপরে যখন সূর্য এসে যাবে, আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়া সদা যেদিন আর কোনো ছায়া থাকবে না, যিনি কোরআনুল কারীমের সূরা বাকারা এবং সূরা আলে ইমরান এই দুইটা সূরা যিনি তেলাওয়াত করবেন, কিয়ামতের দিন রাসূলুল্লাহ বলছেন, আকাশে দুই খণ্ড মেঘমালা এসে আল্লাহর ওই কোরআনুল কারীমের এই দুই সূরা তেলাওয়াত কারণেওয়ালা ব্যক্তির মাথার উপরে ছায়া দিতে থাকবে। শুধু তাই নয়, নবীজি বলেছেন, ও আমার সাহাবীরা, এই দুইটা সূরা যারা তেলাওয়াত করবে, কিয়ামতের দিন এই দুইটি সূরা তার জন্য মাথার উপরে সামিয়ানা হয়ে তাকে ছায়া দিতে থাকবে। এখানে শেষ নয়, আল্লাহর নবী বলছেন, আল্লাহর কোনো বান্দা যদি এই সূরা বাকারা এবং সূরা আলে ইমরান তেলাওয়াত করে, কিয়ামতের দিন সূর্য যখন মানুষের মাথার অর্ধ হাত উপরে এসে যাবে, ওই দিন এক ঝাঁক পাখি এসে আল্লাহর ওই বান্দার মাথার উপরে ছায়া দিতে থাকবে। অন্য এক বর্ণনা এসেছে, আল্লাহর কোনো বান্দা যদি ফজরের পরে দিনের শুরুতে যদি সূরা আলে ইমরান তেলাওয়াত করে, সারাদিন সন্ধ্যার আগ পর্যন্ত যাবতীয় সকল প্রকারের নেফাকি থেকে আল্লাহ তাআলা তার ওই বান্দাকে তিনি মুক্ত রেখে দেন। যিনি মাগরিবের পরে তিলাওয়াত করে ফজরের পূর্ব পর্যন্ত যাবতীয় সকল প্রকারের নেফাকি থেকে আল্লাহ তাআলা তার ওই বান্দাকে তিনি হেফাজতে রাখেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই সূরাগুলো তিলাওয়াত করার দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আমার বন্ধুগণ, এই সূরা আলে ইমরানের 102 নম্বর সূরাটি আমি আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে মুমিনেরা, হে বিশ্বাসীরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, যেমনই ভয় করার দরকার তেমনই ভয় করো। আর শেষে বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর মুসলমান হওয়া ছাড়া মৃত্যুবরণ করো না। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমরা সবাই কি? আমরা সবাই কি মুসলমান? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারেরা, হে বিশ্বাসীরা, হে মুমিনেরা, তোমরা মুসলমান হওয়া ছাড়া মৃত্যুবরণ করো না। তার মানে বোঝা যায় মুসলমান এটা একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট। মুসলমান কি একটা গুরুত্বপূর্ণ সাবজেক্টের নাম। ইমানদার একটা বিষয়, মুমিন একটা বিষয়, আর মুসলমান আরেকটা বিষয়। এখানে আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন, হে মুমিনেরা, হে বিশ্বাসীরা, হে ইমানদারেরা। শেষে এসে বললেন মুসলমান হওয়া ছাড়া মরো না। তার মানে বোঝা যায় মুমিন একটা বিষয়, মুসলমান আরেকটা বিষয়। এবার মুমিন কাকে বলে, ইমানদার কাকে বলে, জানার দরকার আছে না নাই? জোরকন আছে না নাই? আমরা তো বলি নামাজ পড়ি না তাতে কি হয়েছে, আমার কি ইমান কমে গেছে নাকি? এই জাতীয় কথা আছে না নাই? রোজা রাখি না তাতে কি হয়েছে, আমার কি ইমান কমে গেছে নাকি? আরে বেটা, তোর ইমান থাকলেই তো পরে কমবে, ঠিক কেন? যার ইমানই না আবার কমবে কেমন? আমার বন্ধুগণ, তাহলে ইমানদার কাকে বলে? ইমানদারের একটা পরিচয় আপনাদেরকে শোনায়। আমার বন্ধুগণ, ইমানদার বলা হয় যিনি পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার বন্ধুগণ, যে ব্যক্তি কালেমা পড়েছে, যে ব্যক্তি মুখে উচ্চারণ করলো আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, রিজিকদাতা নাই, হায়াতদাতা নাই, মৃত্যুদাতা নাই, সকল ক্ষমতার একচ্ছত্র মালিক যিনি, তার নাম কি?
তার নাম কি? আমার বন্ধুগণ, যেই লোকটা এই কথার উপর বিশ্বাস করেছে এবং মেনে নিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রসুল, এই কথার উপরে যিনি বিশ্বাস করেছেন, মুখে উচ্চারণ করেছেন, অন্তর থেকে বাস্তবে বিশ্বাস করে কাজে রূপান্তরিত করছেন, এই লোকটাকে আল্লাহ তাআলা তার ভাষায় তিনি তাকে মোমেন কিংবা ইমানদার বলেছেন। এখন আপনি তো কালেমাই পারেন না, আছেন এই জাতের মানুষ? পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই জাতের মানুষ তো আপনাদের এলাকায় নাই, কালেমাটাও ভালোভাবে পারে না। আমার বন্ধুগণ, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনল, রাসূলুল্লাহ কি নবী বলে স্বীকার করে নিল, আল্লাহ তাআলা বলছেন সেই ব্যক্তি হলো ইমানদার। আর এই ইমানদারের পূর্ণ রূপ দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলেছেন সাতটা বিষয়ের উপরে দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করার নাম হলো ইমানদার। কয়টা বিষয়? সবাই কন না কয়টা? এক নাম্বার, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। সাতটা বিষয়ের উপরে দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করার নাম হলো ইমানদার। ওই সাতটা বিষয়ের প্রথম বিষয় হলো আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস করতে হবে। কার উপরে? সবাই কন না কেন, কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহর উপরে ঈমান আনার পরে আল্লাহ তাআলা বলছেন ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতার উপরে ঈমান আনতে হবে। আল্লাহর ফেরেশতা আছে, বিশ্বাস হয় কি হয় না? আর জোরে কোন, হয় কি হয় না? আমার বন্ধুগণ, আপনাদের প্রত্যেকের সাথে দুইজন করে ফেরেশতা আল্লাহ তাআলা পাহারাদার হিসেবে আপনাদের সাথে নিযুক্ত করে দিয়ে রেখেছে। কয়জন? দুইজন। প্রত্যেকের সাথেই আছে। ডান কাঁধে একজন আর বাম কাঁধে একজন আছে না? ডান কাঁধের ফেরেশতা ভালো যা করেন তা লিপিবদ্ধ করে ফেলে, আর বাম কাঁধের ফেরেশতা মন্দ যা করেন তা লিপিবদ্ধ করে ফেলে। সুতরাং আল্লাহ তাআলা বলছেন ওয়া মালাইকাতিহি, আল্লাহর প্রতি ঈমান আনার পরে তার ফেরেশতার প্রতি ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে আল্লাহ তাআলার সৃষ্টি ফেরেশতা আছে না নাই। তিন নাম্বার ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলার কিতাবের উপর বিশ্বাস করতে হবে। কিতাব মানে শুধু কোরআন নয়, এই কোরআনুল কারীম ছাড়া আরো যত কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন গোটা পৃথিবীতে, নবীদের উপরে আল্লাহ তাআলা 104খানা কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন। কয়টা? 104টা। তার ভিতরে বড় কিতাব চারটা, তাওরাত, জবুর, ইনজিল এবং মহাগ্রন্থ আল কোরআন।
এই চারটা, এগুলো হচ্ছে বড় কিতাব। এই ছাড়া আরো 100টা ছোট কিতাব আছে যেগুলোকে সাহিফা বলা হয়। এই সমস্ত কিতাবগুলো, সব কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন, তার উপর বিশ্বাস করতে হবে। এইগুলো 3 নাম্বার। 4 নাম্বার ওয়ারুসুলিহি, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রসুল এসেছেন, সব নবীদেরকে আল্লাহ তাআলা নবী করে প্রেরণ করেছেন, তার উপরে বিশ্বাস করা লাগবে। এই হলো ইমানের চতুর্থ দাবি। ইমানের পঞ্চম দাবি, রাসূলুল্লাহ বলছেন ওয়াল ইয়াউমিল আখির, পরকালের উপর বিশ্বাস করতে হবে। পরকাল আবার কি? এই পৃথিবীতে আজকে আমরা আছি, একটু পরে থাকতে পারবো এরকম কোনো গ্যারান্টি আছে নাকি? আমার বন্ধুগণ, আমরা যেমন এই মুহূর্তে আছি, আবার আগামীতে থাকবো না। আমাদের পূর্বে যারা এসেছেন তারা যেমন চলে গিয়েছেন, আমরাও চলে যাব। মরার পরে আমরা শেষ হয়ে যাব না, বরং মৃত্যুর পরে আরেকটা জগতের শুরু হয়ে যাবে। ওই জগৎটার নাম হলো আখেরাত। ওই জগতের নাম কি? আখেরাত। আমার বন্ধুগণ, অনেকে মনে করে আমি যদি মরে যাই মাটির সঙ্গে মিশে যাব, কে আবার আমার জিন্দা করবে? আবার কেউ মনে মনে চিন্তা করে, যেমন হিন্দু ধর্মের অনুসারী যারা, সনাতন ধর্ম অনুসারী যারা, ওরা মনে করে যদি মরার পরে যদি আমারে জ্বালায় দেওয়া হয়, পোড়ায়া যদি কয়লা বানায় ফেলা হয়, আমারে যদি ছাই বানায় ফেলা হয়, তাহলে আল্লাহ তাআলা আমারে কোথায় পাবেন? আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, যিনি তোমারে প্রথমবার তৈরি করতে পেরেছেন, দ্বিতীয়বার তার জন্য তোমারে তৈরি করা মোটেও কঠিন নয়। ঠিক না আমার বন্ধুগণ? তাইলে ইমানের পঞ্চম দাবি হলো ওয়াল ইয়াউমিল আখির। এই পৃথিবীতে আমরা এখন আছি, আবার থাকবো না। পরকালে যখন চলে যাব, ওই পরকালে গোটা জীবনের হিসাব দিতে হবে। ওইটার নাম হলো আখেরাত। ওইটার নাম কি? আরো জোরে কোন, ওইটার নাম আখেরাত। এইগুলো চারটা পাঁচটা। এবার ষষ্ঠ নাম্বার ইমানের দাবি হলো ওয়াল কাদরি খাইরিহি, তাকদীরের উপর বিশ্বাস করতে হবে। ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আপনার ভাগ্য বলে একটা জিনিস আল্লাহ তাআলা সবাইকে দিয়েছেন। সবার ভাগ্য আছে না নাই? কেউ যদি ভালো কোনো কাজ করে ফেলে, লোকেরা বলে তার ভাগ্য ভালো, ঠিক না? ওই যে লটারি ধরে, লটারি আপনাদের এদিকে বিক্রি হয় না? 10 টাকায় 10 লক্ষ টাকা যদি লাগিয়ে যায়, এই কথা শুনে সবাই একটা একটা করে লটারি কেনে। এই টিকিট কেনার পরে যদি কারো যদি লেগে যায়, তখন বলে তার ভাগ্য ভালো, ঠিক না? আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ বলছেন, আল্লাহ তাআলার উপর ঈমান আনার পরে ষষ্ঠ নাম্বার হলো ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আপনার তাকদীরের উপর বিশ্বাস করতে হবে। প্রত্যেক ব্যক্তি যখন মায়ের গর্ভে ছিল, মায়ের গর্ভে থাকাকালীন আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তিকে তিনটা জিনিস দিয়েছেন। কয়টা? সবার জন্য কয়টা? তিনটা। এক নাম্বার হলো আপনার হায়াত কতদিন হবে, কতদিন আপনি বেঁচে থাকবেন, আল্লাহ তাআলা মায়ের গর্ভে থাকাকালীন এটা নির্ধারণ করে দিয়েছেন। দুই নাম্বার, আপনার রিজিক কি হবে, আল্লাহ তাআলা আপনার জন্য নির্ধারণ করে দিয়েছেন। তিন নাম্বার, আপনি কি ভালো হবেন না মন্দ হবেন, মায়ের গর্ভের ভেতরে থাকাকালীন এই তিনটা বিষয়ের প্রত্যেক ব্যক্তির জন্য আল্লাহ তাআলা নির্ধারিত করে দিয়েছে। সুতরাং তাকদীর, ভাগ্য, এটা আপনার ভাগ্যের লিখন। আমরা বলি ভাগ্যের লিখন না যায় খণ্ডন, ঠিক না? ভাগ্যের লিখন কখনো কি যায় না, মোছা যায় না। যার ভাগ্যে যা আছে তাই হবে। এই তাকদীরের উপরে বিশ্বাস করতে হবে। এই তাকদীরের উপরে বিশ্বাস করতে গিয়ে আমরা এখানেই সমস্যা সৃষ্টি করি। আমরা তাকদীরের উপরে সবাই বিশ্বাস করতে পারি না। একজন মানুষ অসুস্থ হয়ে পড়ছে, তো অসুস্থ হওয়ার পরে সে বলে আল্লাহ খালি আমারই দেখছে। আছেন এরকম কথা? যত রোগ সব আমার, যত অভাব সব আমার, যত বিপদ সব আমার, আল্লাহ শুধু আমারই দেখছে। এরকম কথা আছে না নাই? আমার বন্ধুগণ, এটা আপনার তাকদীর, আপনার ভাগ্যে নিয়ে এসেছেন আপনি। তবে হ্যাঁ, রাসূলুল্লাহ বলেছেন এই তাকদীর, এই ভাগ্যের পরিবর্তন হবে দোয়ার মাধ্যমে। কিসের মাধ্যমে? দোয়ার মাধ্যমে। দোয়া করলে তাকদীরের পরিবর্তন হয়ে যায়, ভাগ্যের পরিবর্তন হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আমার বন্ধুগণ, এই তাকদীরের উপরে বিশ্বাস করতে গিয়া আমাদের এক জায়গায় দারুণ সমস্যা হয়। সেটা হলো এই, আমরা অনেকে মনে করি মেয়ে সন্তান দেয় আল্লাহ, মেয়ে হইলে কে দেয়? আল্লাহ দেয়, আল্লাহর দোষ। আর ছেলে হইলে পীর বাবা দেয়। আছে না না এই জাতের কথা? শুধু মেয়ে হয় আল্লাহর কাছে চায় না, চলে যায় কোথায়? মাজারে। পীর সাহেবের কাছে গিয়ে বলে, বাবা আমার একটা ছেলে দাও। এখন আমি প্রশ্ন করি, পীর সাহেব কি ছেলে দিতে পারে? আরো জোরে কোন, ছেলে দিতে পারে? ছেলে দেওয়ার মালিক কে? মেয়ে দেওয়ার মালিক কে? এই কথার উপরে বিশ্বাস করতে হবে। আপনি যদি আল্লাহর উপরে বিশ্বাস হারাইয়া পীর সাহেবের কাছে গিয়ে যদি সন্তান কামনা করেন, তাহলে আপনি মহা শিরিক করে ফেলেছেন, আপনি জুলুম করে ফেলেছেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। আর জোরে কন না নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য শিরিক করা যাবে না। শিরিক করা যাবে? আর মেয়ে হইলে তো আমাদের মনই খারাপ। মেয়ে হইলে কি হয়ে যায়? মন খারাপ হয়ে যায়। কন্যা সন্তান জন্ম দিলে এমন অনেক পুরুষ আছে স্ত্রীকে তালাক পর্যন্ত দিয়ে দেয়। আছে না এরকম? তুই তোর বাপের বাড়ি চলে যায়, তোরে আর আমি আর আমার বাড়িতে নিয়ে আসবো না।
দাদা দাদির চেহারা খারাপ, চেহারাটা মলিন হয়ে যায়। কন্যা সন্তান হলে মন খারাপ হয়ে যায়। আজকে আপনারা এখানে যারা আছেন, নারীদের এখানে মহিলাদের একটা প্যান্ডেল আছে না? আছে। আপনাদের উপস্থিতি যা আছে এর চাইতে কয়েক গুণ বেশি মহিলাদের উপস্থিতি আছে। আলহামদুলিল্লাহ বলবেন না? তো মহিলারা হচ্ছে ইসলামের দিকে আসতেছে। আপনি নারী হলে আপনার মন খারাপ হবে কেন? কন্যা সন্তান যিনি দেন তিনি কে? আর পুত্র সন্তান যিনি দেন তিনি কে? আল্লাহ। সুতরাং দুইটাই আল্লাহই দেন। কিন্তু আমার বন্ধুগণ, আমরা পুরুষরা যখন জন্মগ্রহণ করছি, আল্লাহ তাআলা বলেন নাই কোনো পুরুষ জন্মগ্রহণ করলে সাথে সাথে ফেরেশতা আসে, এমন কোনো কথা নাই। কিন্তু রাসূলুল্লাহ বলছেন, কোনো ঘরের ভেতরে যদি কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করে, সাথে সাথে আকাশ থেকে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা ওই ঘরের ভিতরে অবতীর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। আমার কথা, আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ বলছেন, ইযা বুলিদা লিররাজুলি ইবনাতান বা'আসাল্লাহু আযজা ওয়া জাল্লা মালাইকা। আল্লাহ নবী বলেন, কোন ঘরের ভিতরে যদি কোনো কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়, সাথে সাথে আল্লাহ তাআলা ওই ঘরের ভিতরে একদল রহমতের ফেরেশতা প্রেরণ করে দেয়। ফেরেশতারা ওই ঘরের ভিতরে আসে, ঘরের ভিতরে এসে ফেরেশতারা ঘরের লোকদেরকে ডেকে বলে, ইয়াকুলুনা আসসালামু আলাইকুম আহলাল বাইত, ও ঘরের লোকেরা, ও ঘরের অধিবাসীরা, তোমাদের উপরে আল্লাহ তাআলার রহমত, বরকত, শান্তি অবতীর্ণ হোক। কে দোয়া করে? ফেরেশতা। কে দোয়া করে? ফেরেশতা। আপনি তো হুজুরের কাছে যান দোয়ার লাগে, যান না? বাপ মরছে, হুজুরের 50 টাকা দেয়, হুজুর আমার আব্বার কবরটা জিয়ারত করে দেন। আপনি যদি 50 টাকা হুজুরে না দেন, হুজুর কি আপনার বাবার কবর জিয়ারত করতে যাবে? কথা কয় না, যাবে? যাবে না। যদি হুজুরের টাকা দিয়ে যদি দোয়া করাতে হয়, সেখানে যদি টাকা লাগে, তাহলে ফেরেশতারে দিয়ে যদি দোয়া করাতে যদি চান, টাকা কি কম লাগার কথা? কম লাগার কথা? অনেক অর্থের প্রয়োজন ছিল। তবে আল্লাহ তাআলা বলছেন, কন্যা সন্তান যদি ভূমিষ্ঠ হয়, রাসূলুল্লাহ বলছেন কোনো টাকা খরচ করতে হবে না, ডাইরেক্ট ফেরেশতা আপনার ঘরের ভিতরে আসবে, আইসা আপনারে সালাম দেবে, আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। সুবহানাল্লাহ। একটা সন্তান যখন ভূমিষ্ঠ হয়, বিভিন্ন আত্মীয় স্বজনরা দেখতে আসে, আসে না? আইসা সবাই কোলে নেয়, দেখে কেমন হয়েছে। রাসূলুল্লাহ বলছেন, ফেরেশতারা আইসা কন্যা সন্তান যদি জন্মগ্রহণ করে, ইয়াক্তানা কুরনাহা বিআজনিহাতিহিম, ফেরেশতারা তার রহমতের ডানা দিয়া, রহমতের চাদর দিয়া ওই কন্যা সন্তানটিকে আবৃত করে নেয়। সুবহানাল্লাহ। তার মানে কোলে তুলে নেয়। এখানেই শেষ নয়, ওয়ায়ামসাহুনা আলা রাসিহা। আল্লাহ নবী বলছেন, ফেরেশতারা ওই কন্যা সন্তানটির কোলে তুলে নেয়, আর আত্মীয় স্বজনরা যেমন কোলে নিয়ে বলে চেহারাটা দেখতে একেবারে বাপের মতো হইছে, নাকটা মায়ের মতো হইছে, চোখগুলো দাদার মতো হইছে, হাতের আঙ্গুলগুলো ফুপুর মতো হইছে, এমন কথা আছে না নাই? আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ বলছেন ফেরেশতারা ওই কন্যা সন্তানটির কোলে তুলে নেয়, আর কোলে তুলে নিয়ে ওয়ায়ামসাহুনা বিআইদিহিম আলা রাসিহা, ওই কন্যা সন্তানটির মাথার উপরে হাত বুলায়া দেয় আর বলতে থাকি, ইয়াকুলুনা দাঈফাতান খারাজাত মিন দাঈফাতিল কাইয়িম আলাইহা মুআনু ইলা ইয়াউমিল কিয়ামা। একজন দুর্বল থেকে আরেকজন দুর্বলের ভূমিষ্ঠ হয়েছে। যেই ব্যক্তি এই কন্যা সন্তানটির লালন পালন করবে, তত্ত্বাবধান করবে, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আকাশ থেকে তার জন্য সাহায্য অবতীর্ণ করবে। কন্যা সন্তান হইলে আকাশ থেকে সাহায্য করেন কে? আরো জোরে কন কে? আমার বন্ধুগণ, সুতরাং কন্যা সন্তান হয় বারবার মন খারাপ করবেন না। আমরা বলে থাকি কন্যা সন্তান হলো ভাগ্যের কারণ, ঠিক কিনা? লোকেরা বলে অভাগ্য, অথচ রাসূলুল্লাহ বলছেন যার একটা কন্যা সন্তান হলো সে একটা জান্নাতের মালিক হয়ে গেল। যার দুইটা কন্যা সন্তান হলো, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ যদি দুইটা হয়? নবীজি বললেন দুইটা জান্নাতের মালিক হয়ে যাবে। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ যদি তিনটা কন্যা সন্তান হয় তাহলে তার জন্য কি হবে? নবীজি বললেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুতরাং আমার বন্ধুগণ, কন্যা সন্তান হইলে মন খারাপ করা যাবে? সবাই কোন মন খারাপ করা যাবে? ছেলে হয় না, আল্লাহর কাছে চান, তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কান্দেন, আল্লাহ কন্যা সন্তান বাদ দিয়া পুত্র সন্তান দিতে পারে কি পারে না? আরো জোরে কোন, পারে কি পারে না? এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে। এই হলো ষষ্ঠ ইমানের দাবি। সপ্তম ইমানের দাবি হচ্ছে ওয়াশাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই পৃথিবীতে আমরা সবাই আছি, আবার কেউই থাকবো না, আমরা মরে যাব, আবার পুনরায় আমাদেরকে যিনি জীবিত করবেন তিনি কে? আরো জোরে কন না, তিনি কে? আমরা যখন কোনো মানুষ মরে যায়, মানুষের মৃত্যুর পরে তারে যখন কবরে রাখি, মাটি দেওয়ার সময় আমরা একটা দোয়া পড়ি না? পড়েন না আপনারা? কি পড়েন? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার বন্ধুগণ, মাটিটা হাতে নিয়ে আমি তো ব্যক্তির কবরের সামনে দাঁড়ায়া আপনি বলতেছেন, প্রথমবার মাটি হাতে নিয়ে বললেন মিনহা খালাকনাকুম, অর্থ তো আপনি জানেন না কি বলতেছেন। আমার বন্ধুগণ, মিনহা খালাকনাকুম এই কথার অর্থ হলো এই মাটি হাতে নিয়ে আপনি বলতেছেন আল্লাহ তাআলা তুমি আমার এই মাটি থেকে সৃষ্টি করেছো। সুবহানাল্লাহ বলবেন না? মাটি হাতে নিয়ে বলতেছেন মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে আমারে তৈরি করা হয়েছে। এই কথা বলে মাটিটা যখন কবরে ছেড়ে দেন, তখন মৃত ব্যক্তির উদ্দেশ্য করে বলছেন, ওরে আল্লাহর বান্দা, এই মাটি থেকে তোমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। আমার যেমন আল্লাহ এই মাটি দিয়ে তৈরি করছে, তোমারও ঠিক একই মাটি দিয়ে তৈরি করা হয়েছে। আবার মাটি হাতে নিয়ে বলছেন ওয়াফিহা নুঈদুকুম, এই মাটির সঙ্গে আমি আবার একদিন মিশে যাব। এই কথা বলে মাটিটা কবরে ছেড়ে দিয়া মৃত ব্যক্তিটারে লক্ষ্য করে বলছেন, ওরে আল্লাহর বান্দা, আমি তোমার মতো, তুমি আমার আগে চলে গেছো, তুমি আমার আগে মাটির সঙ্গে মিশে গেছো, আমিও আবার তোমার মতো একই পথের যাত্রী হয়ে আসতেছি। তুমি একদিন এই মাটির সঙ্গে মিশে যাবে, আর আমিও একদিন এই মাটির সঙ্গে মিশে যাব। আবার মাটি হাতে নিলেন, মাটি হাতে নিয়ে বলতে লাগলেন ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি থেকে আবার পুনরায় আল্লাহ তাআলা আমার জিন্দা করবেন। এই কথা বলে মাটিটা কবরে ছেড়ে দিলেন। মৃত ব্যক্তির এবার লক্ষ্য করে বললেন, আল্লাহর বান্দারে, তুমি এই মাটিতে আমার আগে যাত্রী হয়ে গেছো, এই মাটি থেকে তোমারে তৈরি করা হয়েছে, এই মাটির সঙ্গে তুমি মিশে যাবে, আবার পুনরায় আল্লাহ তাআলা তোমারে এই মাটি থেকে জিন্দা করবে। সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং আমার বন্ধুগণ, এই সাতটা বিষয়ের উপরে দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করার নাম ঈমান। এই সাতটা বিষয়ের উপরে দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করার নাম কি? ঈমান। এক নাম্বার আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে। দুই নাম্বার ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতার উপরে। তিন নাম্বার ওয়া কুতুবিহি, চার নাম্বার ওয়া রুসুলিহি, কিতাবের উপরে, রসুলের উপরে। পাঁচ নাম্বার ওয়াল ইয়াউমিল আখির, পরকালের উপরে বিশ্বাস করতে হবে। ছয় নাম্বার ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের উপর বিশ্বাস করতে হবে, ভালো এবং মন্দ সব আপনার তাকদীরে ভাগ্যের লিখন। আর সাত নাম্বার হচ্ছে ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত, আমরা সবাই মরে যাব, মরার পরে আবার পুনরায় আমাদেরকে যিনি জিন্দা করবেন তিনি কে? এই সাতটার উপরে দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করার নাম ঈমান। এবারে ঈমান আনার পরে আল্লাহ তাআলা বলছেন ইত্তাকুল্লাহ।